হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে, আমার ভিউয়ার্সদের, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার্স। তো এটা হচ্ছে আমার নিউ ইয়ারের ব্লগ, কিন্তু মানে ব্লগ না, ভিডিওটা আমি যেদিন পুজো দিয়েছিলাম নিউ ইয়ারের দিনে যেটা পুজো দিয়েছিলাম, এটা একটা শর্ট মানে রেডি ছিল একটা ভিডিও, পুজো দিয়েছিলাম, ভিডিও নিয়েছিলাম। আর সেদিন আমি কোনো ভিডিও আর করিনি। একত্রিশ তারিখে আমি কোনো ভিডিও করিনি বা এক তারিখে কোনো ভিডিও করার মতো সুযোগ পাইনি আমি, তো সেই জন্য আমি আর করিনি। সেটা আমার দু হাজার চব্বিশের আমার নতুন মানে ফার্স্ট ব্লগ হবে এটা। আর এটাই আমি তোমাদের সাথে সেদিন পুজো দিয়েছিলাম, জাস্ট এটা শেয়ার করেছি। মিষ্টি এনেছিলাম ঠাকুরকে, ভাবলাম যে নতুন বছরে ঠাকুরকে মিষ্টি টিষ্টি দিয়ে অল্প পুজো দিই। অন্য সময় তো আমরা এমনি খেজুর এসব দিয়ে দিই, তো আজকে মিষ্টি টিষ্টি দিয়ে দিলাম আর কি। তো এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগটা অনেক অনেক ছোট, কারণ আমি সেরকমভাবে ব্লগ করিনি, কারণ আমি দুদিনের ব্লগ অ্যাড করবো সেই জন্য। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো। আর তারপরে দেখে আমি যাচ্ছিলাম, একটা দিদির বার্থডে ছিল, ওই বার্থডেতে যাচ্ছিলাম। সেখানে গিয়ে আমি কোনো কারণে ভিডিও করিনি, ভালো লাগেনি, আর কিছু মানে সুবিধা মতো কিছু ভিডিও করতে পারিনি, সেই জন্য আমার ভালোও লাগেনি, সেই জন্য আমি আর ভিডিও করিনি। তো সকাল থেকে আমি কি করেছি তোমাদেরকে কি বলবো আমি, মানে আমার একত্রিশ তারিখটা মানে একদম ফালতু বলতে মানে একদম বেকার গিয়েছে আর কি, মানে একদমই ভালো লাগেনি। তো সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তো আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো, দুই দিনের ভিডিও। ভাবো দুদিনের ভিডিও হয় মানে ছ মিনিট কত সেকেন্ডের হবে দুদিনের। আর এমনিতে আমার একদিনের ভিডিওতে প্রায় ফিফটি মিনিটসের উপরেই থাকে বা টোয়েন্টি মিনিটসের মতো তো থাকেই, তাই না? তো কিছু করার নেই, আমি যেহেতু ভিডিও কিছু দিচ্ছিলাম না কিছু না, তো সেই জন্য ভাবলাম যে যেটা আছে ওটা দিয়ে স্টার্ট করি। তো চলো পরের দিন সকালের দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর নতুন বছরের এটা আমার প্রথম ভিডিও। আর থার্টি ফার্স্ট আর ফার্স্ট তো মানে প্রচুর বিজি, আর ব্লগ মানে এরকম ব্লগিং করাই ভুলে গেছি। মানে ফার্স্ট মানে কি বলবো, মানে ব্লগিং যে করবো মোবাইলে ধরতে ভুলে গেছি, ব্লগিং তো করা দূরের কথা। তো এইটা আমার নতুন বছরের প্রথম ভিডিও আর কি। তো আজকে মঙ্গলবার, সব কিছু করে বিজি টিজি হয়ে যখন শেষ হলাম, তখন আজকে হলো মঙ্গলবার, এখন আজকে থেকে ডিউটি জয়েন করতে হবে। তো সেই জন্য আজকে থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো গতকালও তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, আর করেছিলাম বাট ভিডিওটা কমপ্লিট হয়নি, সেই জন্য পরশু দিনও করেছি কিন্তু ভিডিওগুলো ভালো হয়নি, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি আর কি। তো আজকেই শেয়ার করছি, সেই জন্য আজকের থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন উঠেছি ঘুম থেকে, উঠে এখন চাটা খাবো, খেয়ে টেয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে চলে যাবো অফিসের জন্য। তো চলো আজকের দিনের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি, নতুন বছরের ব্লগ। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চা তো ম্যাম বানিয়ে রেখে দিয়েছে, এখন আমি শুধু চা খাবো। চা মানে চা বাড়ছি। আজকে সেরকমভাবে কিছু ব্রেকফাস্টও করা হয়নি, আর মানে কিছু রান্না বান্নাও কিছু করা হয়নি, যেহেতু কালকে গতকালের সব রয়েছে, মানে সব কিছুই সব কিছু রয়েছে, মাংস থেকে নিয়ে সব কিছু রয়েছে। তো আজকে আর ইয়ে হচ্ছে না। ম্যামকে বলেছি আমার লাঞ্চে উঠে প্যাক করে দে, আমি উঠেই খেয়ে যাবো আর কি। পাম্মি তোমার চা বেড়ে দেবো? হ্যাঁ
তো এখন চা খেয়ে নিচ্ছি, আর পামিকেও চা দিয়ে দিচ্ছি, যেহেতু লাল চা তো সেই জন্য দিতে কোনো অসুবিধা নেই। আর এই দেখো গতকাল যত মিষ্টি আনা হয়েছিল ঠাকুরকে দিয়েছিলাম, মিষ্টি আনা একটাও খাওয়া হয়নি, মানে এমনভাবে মাছে মাংস ছিল আর খাওয়া হয়নি। তো আর কেক ছিল, আমাদের এখানে পিকনিক হয়ে গেছিলো, তো এখানে কেক ছিল, তো বিকেলবেলা দিয়েছিল দুটো কেক, দু পিস দু পিস করে সবাইকে দিয়েছিল, তো ওইটা আর কি রয়েছিল। তো এইটা দিয়ে আজকে চা খাবো। আর মিষ্টিগুলো কত রকমের মিষ্টি এনেছি, কিন্তু নিউ ইয়ারের দিনে খাবো বলে কিন্তু আর নিউ ইয়ারের দিন আর খাওয়াই হলো না। আর নিউ ইয়ার, নববর্ষ, দশমী এইসবে কিন্তু আমাদের ঘরে মাটন আর মিষ্টি দুটো তো মানে মানে মাস্ট থাকবেই দুটো। তো এটা ছিল, কিন্তু গতকাল কিছু খাওয়াই হয়নি। গতকাল মানে পেট ফুল, সকাল থেকে নিয়ে বিকেল অবধি খাওয়া দাওয়া, আর মিষ্টি আর খাওয়া হলো না। তো এখন রয়ে গেছিলো, তো মা বলছে রেখে দে, আর সকালবেলা চার সাথে খাওয়া হয়ে যাবে। তো আমি আজকে সকালবেলা উঠেছি, উঠে সেরকম কিছু কাজ বাজ নেই, যেহেতু তরকারি রয়েছে অল্প, তরকারি অল্প কি পুরো তরকারি রয়েছে, গতকালের কিচ্ছু খাওয়া হয়নি। তো চলো চাটা খেয়ে আর অফিস থেকে এসে দেখা হচ্ছে। তো অফিস থেকে আমি চলেও এসেছি, বিকেলের চা খাওয়াও শেষ, তোমাদের সাথে শেয়ার করিনি। সত্যি কথা বলতে মন অনেকই খারাপ, আমার একদম ভালো লাগছে না, তো সেই জন্য সেরকমভাবে ভিডিও করছি না, ছোটো ছোটো যা ক্লিপ ছিল সেটাই আর কি। তো ম্যাম গিয়ে ভাত বসাচ্ছিল, ভাত বসিয়েছে, এদিকে মাংস তরকারি ছিল গরম করছিল, ওইগুলো ওকে বললাম যে তুই এক কাজ কর, তুই ভিডিওটা কন্টিনিউ কর, যেহেতু আমার ভিডিও দিতে হবে। তো যা তা ছিল আর কি তোমাদের সাথে আমি ওইটাই শেয়ার করছি, মানে ছোটো ছোটো করে ক্লিপস, ওই দিনেরই ক্লিপ, শুধু পুজোর ভিডিওটা আগের দিনে ছিল, আর এটা সেই দিনেরই, কিন্তু মানে সিরিয়ালি নিতে পারিনি আর কি, মানে একটার পরে একটা নিতে হয় যেরকম সেরকম নিতে পারিনি, ভুলে যাচ্ছি, মানে মাইন্ড আমার ঠিক ছিল না। সত্যি কথা বলতে আমার মাইন্ড একদমই ভালো না কিছুদিন থেকে। তো যাই হোক, এখন আমি এইসব ভিডিওটা করে মানে যা যা ছিল এইসবই করছি আর কি, মানে আর তোমাদের সাথে শেয়ার করছি না। নেক্সট ডে থেকে পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমার নিজের কাজ এটা একটা। আমি মানুষের কথায় কোনো সময়, অনেক সময় কি হয়, মানুষের কথায় মানুষের ইয়েতে অনেক মন খারাপ হয়ে যায়। তারপর আবার ভাবলাম মানুষের কথায় কি করবো, নিজের কাজ তো নিজে করতেই হবে না, সেটা আমি স্টার্ট করেছি যখন সেটাকে নিয়ে আমি কিছু ভেবেছি, তো সেই জন্য তো সেই জন্য আর বাদ দাও এগুলো কথা, এগুলো সব কিছু ভুলে ভুলে এখন আমি চলে গেছি, মানে ম্যাম মাংস দিয়ে ভাত বাড়ছিল, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো বাস। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর কালকের থেকে চেষ্টা করবো রেগুলার ব্লগস দেওয়ার জন্য। আজকে আর কন্টিনিউ করছি না ব্লগটা, এখন খাওয়া দাওয়া করবো বাস। এটাই, গতকালের তরকারি ছিল, আজকে রান্না বান্নাও কিছু হয়নি, তো গতকালেরই তরকারি ছিল, তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া শেষ করবো, শেষ করে বাস শেষ ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের থেকে। Tata and happy new year.